চট্টগ্রাম নগরী বেশিরভাগ সড়কে এখন চলাচলের অনুপযোগী বৃষ্টিতে উঠে গেছে কার্পেটিং সৃষ্টি হয়েছে ছোট বড় গর্ত ফলে প্রতিদিনই ঘটছে দুর্ঘটনা বিকল হচ্ছে যানবাহন বাড়ছে দুর্ভোগ ও যানজট সিটি কর্পোরেশনের হিসাব মতে নগরী চারশো কিলোমিটারের মধ্যে দুইশো কিলোমিটারের বেশি সড়ক বৃষ্টিতে ক্ষতিগ্রস্ত হয়েছে তবে সিটি কর্পোরেশন কর্তৃপক্ষ বলছে বর্ষা মৌসুম শেষে সংস্কার শুরু হবে রাজীব সেন প্রিন্সের পাঠানো তথ্যচিত্রে বাকিটা জানাচ্ছেন জেসমিন আলম চট্টগ্রাম নগরের কালুরঘাট থেকে বিমানবন্দর পর্যন্ত সড়কের পিচ উঠে সৃষ্টি হয়েছে খানাখন্দে কয়েকদিনের বৃষ্টিতে একই চিত্র আরাকান জাকির হোসেন বহদ্দার হাট থেকে তৃতীয় কর্ণফুলি সেতু সিডিএ অ্যাভিনিউ পোর্ট কানেক্টিং কাপাসগোলা হালিশহর সিডিএ আবাসিক সিরাজোদ্দোল্লা ও আগ্রাবাদ এক্সেস সংযোগ সড়কের যানবাহন চলাচল তো দূরের কথা হেঁটে চলাও দুষ্কর হয়ে পড়েছে অনেক সড়কে গর্তে পড়ে বিকল হচ্ছে গাড়ি নষ্ট হচ্ছে যাত্রীদের মূল্যবান কর্মঘণ্টা গাড়ির ঝাঁকুনিতে ব্যথাজনিত অসুস্থতা সহ নানা শারীরিক সমস্যায় আক্রান্ত হচ্ছেন যাত্রীরা ওই গাছটার মধ্যে পড়তে পোতামত সমস্যা হয় এসব গর্তে পড়ে প্রতিদিনই দুর্ঘটনার পাশাপাশি বিকল হচ্ছে যানবাহন এছাড়া যাত্রীদের সঙ্গে ঝগড়া লেগেই আছে গাড়ি চালক ও হেলপারের নমস্যা ভাই গাড়ি বন্ধ হয়ে গাড়ি তো নষ্ট হয়ে সৃষ্টি যায় ভাঙা সড়ক মেরামতে কিছু বরাদ্দ রয়েছে জানিয়ে সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা কাজী শফিউল আলম বললেন বর্ষা মৌসুমে আর সংস্কার হচ্ছে না এসব সড়ক বৃষ্টির পানি পড়লে কোনোভাবেই করা যায় না কারণ করলে পুরা টাকাটাই জলে যাবে এই জন্য আমাদেরকে এমন সতর্কতার সাথে কাজ করতে হচ্ছে মানে রোদ দেখলে আমরা আমাদের লোকজন কাজ করতেছে হলেই বা সম্ভাবনা দেখলে ওখানে থামতে হচ্ছে জেসমিন আলম মোহনা ন্যাশনাল ডেস্ক